নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজি এবং আলু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের luchi recipe, যেটাকে আপনারা আগে কখনো খাননি। আমি আপনাদের এইটুকু কথা দিতে পারি, আমরা যে বাড়িতে সাধারণ লুচি খেয়ে থাকি তার তুলনায় কিন্তু এই লুচি খেতে অত্যন্ত টেস্ট হয়। আপনারা এই ভিডিওটি দেখার পর বাড়িতে অন্তত একবার হলেও তৈরি করে খাবেন। এই লুচিটি খেতে ভীষণই নরম হয় এবং বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় এবং লুচির মধ্যে খুবই কম পরিমাণে তেলও টানে। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে একটি বল নিয়ে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি কাপের এক কাপ পরিমাণ সুজি। আপনারা যেভাবে লুচি তৈরি করবেন সেই অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এবার এই সুজির মধ্যে জল দিয়ে দিতে হবে অল্প অল্প করে, যতক্ষণ না সুজিগুলো ভিজে যাচ্ছে। মানে মোটামুটি সুজিগুলো আমাদেরকে শুধুমাত্র ভিজিয়ে নিতে হবে, এখানে আলাদা করে জলের কিন্তু কোনো ব্যবহার করা যাবে না এর মধ্যে। সুজিগুলো শুধুমাত্র ভেজানোর মতোই আমি এখানে জলটা ব্যবহার করলাম। এবার এটিকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আপনাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। যে জলটা সুজির মধ্যে দিয়েছিলাম সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং সুজিটা নরম হয়ে গেছে আর আগের তুলনায় ফুলেও গেছে। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, এতে করে লুচিগুলো ভীষণই সফট হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটিকে গ্রেট করে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে মেশ করেও দিয়ে দিতে পারেন, তবে কিন্তু গ্রেট করে দিলে বেশি ভালো হয়। এখানে কিন্তু আপনারা যদি সুজির পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু আলুর পরিমাণটাও আপনাদের বেশি নিতে হবে। সম্পূর্ণ আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ এড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জোয়ান। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হিং। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কসুরি মেথি, এক টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, শুধু পাতাগুলোকে কুচি করে নিয়েছি, ডান্ডিগুলোকে বাদ দিয়েছি। দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ চিনি, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে যেই পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ সাদা তেল। এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ওয়ান টিস্পুন পরিমাণই তেল ব্যবহার করতে হবে। এবার প্রথমে আমি এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব ময়দা। যেই পরিমাণে আটা নিয়েছিলাম তার দেড় গুণ পরিমাণ এখানে কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। আপনারা যদি সুজিটা ভেজানোর সময় জলের পরিমাণ বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে যেহেতু আমরা আলাদা করে আর জল ব্যবহার করব না, শুধুমাত্র আলু এবং সুজির মধ্যে যেটুকু ময়দা টানবে সেইটুকুই কিন্তু ব্যবহার করতে হবে। আস্তে আস্তে দেখতে পাবেন যে ময়দাটা খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে এবং খুব সুন্দর একটি নরম ডো তৈরি হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এখানে আমার মাখতে মাখতে খুব সুন্দর একটি স্মুথ do তৈরি হয়ে গেছে। আর আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি ময়দাটা আমার এখানে কতটা পরিমাণ লেগেছে। আমি এখানে এক কাপ সুজি নিয়েছিলাম আর একটি মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আর এর সাথে নিয়েছিলাম দু কাপ পরিমাণ ময়দা। তবে কিন্তু আমার এখানে হাফ কাপ ময়দা বেঁচে গেছে, দেড় কাপ পরিমাণ ময়দা লেগেছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে ডোয়ের চারিদিকে বুলিয়ে নেব, যাতে করে ডোয়ের উপরে সারফেসটা শুকিয়ে না যায়। দশ মিনিট মতো আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটি বেলুন পিঠের উপরে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ময়দা গুঁড়ি আর একটা লেচি কেটে নিয়ে নিলাম। এবার হালকা হাতে প্রেস দিয়ে আমাদের এগুলোকে বেলে নিতে হবে লুচি বা কচুরির সাইজে। তবে আমি এখানে একটু বড় সাইজের বেলে নিচ্ছি, যেহেতু আমি এই লুচিগুলোকে একটু কেটে নেব। আপনারা এই লুচি বা কচুরিগুলোকে ঠিক এইরকম সাইজ করে রেখে দিতে পারেন, বা আপনারা এখানে যে কোনো ডিপের ঢাকনা বা বাটি দিয়ে আপনারা এগুলোকে কেটেও সমান করে নিতে পারেন, মানে প্রত্যেকটা লুচি একই সাইজের তৈরি করে নিতে পারেন। আমি এখানে আপনাদের একটি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক কেটে নেওয়ার পর এরকম সাইজ হচ্ছে। আপনারা এরকমও রাখতে পারেন বা আগে যেভাবে বেলে নিলাম ঠিক সেইভাবেও রেখে দিতে পারেন। একই রকমভাবে সবগুলো বেলে নেব। এবার চলে যাব ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে আগে থাকতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম একটা বেলে রাখা লুচি। তেলের মধ্যে লুচিটা দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু লুচি ভাজতে শুরু করেছে। এই পর্যায়ে আমাদের লুচির গায়ে সামান্য পরিমাণ করে তেল ছিটিয়ে দিতে হবে, যাতে করে লুচিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। একদিকটা ফুলে ওঠার পর আমাদের অপর দিকে এটিকে উল্টে দিতে হবে এবং উল্টে পাল্টে এটিকে ভেজে নেওয়ার পর আমি এখানে আরও একটি লুচি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই লুচিগুলো ছোট ছোট সাইজে তৈরি করা হয়েছে, এগুলো আপনারা একসাথে দুটো তিনটে দিয়েও ভেজে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর আপনারা যদি বড় বড় লুচি করেন সেক্ষেত্রে একটা একটা করে ভেজে নিতে পারেন, সেটাও আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা লুচি কিন্তু বলের মতো ফুলে উঠবে, একটাও লুচি বাদ যাবে না। আর এই লুচিগুলো সাধারণ লুচির তুলনায় একদমই কম তেল টানে এবং খেতেও ভীষণ সুন্দর হয় আর খুবই নরম হয়। এবার যে লুচিটা আমি এখানে ভাজছি সেই লুচিটা কিন্তু আমি কেটে নিইনি, সাধারণ যেভাবে আমরা লুচি বেলি সেভাবেই বেলে নিয়েছি। আর এটাও দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা লুচি সুন্দর তৈরি হবে। একই রকমভাবে সবগুলো লুচি ভেজে নেওয়ার পর এবার চলে যাব সার্ভ করার পদ্ধতিতে। তার আগে বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দু একটা লুচি। এখানে লুচিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং লুচিগুলো অনেকক্ষণ ধরেই কিন্তু এভাবে ফুলে থাকে, একদমই নেতিয়ে যায় না। এই লুচি বা পুর ভরার ঝামেলা ছাড়া আলুর কচুরিও বলতে পারেন। এগুলো কিন্তু দেখতেও অত্যন্ত সুন্দর হয়, আপনারা যাকেই পরিবেশন করবেন তারও কিন্তু মনটা খুশি হয়ে যাবে দেখে। আর এগুলো খেতে সাধারণত কোনো তরকারির প্রয়োজন হয় না, এগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, বা আপনারা এখানে সস দিয়েও খেতে পারেন। তবে আমি এখানে আলু চচ্চড়ির সঙ্গে সার্ভ করেছি, আপনারা চাইলে যে কোনো তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।